তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিই। এই যে দেখো আমার আগের পিঙ্ক লেডি গাছটা, এখানে একটু ডালের শাখা ছড়িয়েছে, তো এটাকে আবার ওই টবেই রেখে দিলাম। আর এই যে দেখো ছোলা বাদাম খেয়ে বাদামটা হয়তো কোনো কারণে পড়েছিল, সেটার থেকে কত বড় গাছ হয়ে গেছে। তো এই গাছটা রেখে তো আমার কোনো লাভ নেই, তা ভাবলাম এটাকে অন্য জায়গায় রেখে দেবো আর এই পটটাকে একটু কাজে লাগাবো। কারণ অনেক দিন থেকে একটা গাছ বাইরে বসাবো বলে ভাবছিলাম, কারণ ঘরে বিশেষ গ্রোথ হচ্ছিল না। দেখো গাছটার কত সুন্দর শেকড় বেরিয়েছে, রাখতেও ইচ্ছে করছিল না অন্য জায়গায়, বাট কিছু করার নেই। আর এই যে দেখছো এনজয় মানি প্ল্যান্টের এই কাটিংটা, এটা আমাকে আমার একটা ভাই দিয়েছিল, গোপাল ভাই। Thank you Gopal ভাই। এই যে দেখো এই গাছটার কাটিংটা এখন আমি এই টপটার মধ্যে বসিয়ে দেবো, তাহলে হয়তো গাছটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। যদি এই মানি প্ল্যান্টের সম্পর্কে তোমাদের কেউ কোনো আমাকে সাজেশন দিতে চাও যে কি করে করলে, কি করলে এটা খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, আমাকে প্লিজ একটু সাজেস্ট করো। আর এই যে গাছটা লাগালাম, এখন একটু জল দিয়ে দিচ্ছি, আমার সেই সবজি পচা জল। যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা হয়তো জানোই যে আমি কিভাবে জল দিই। এই যে দেখো এই গাছটা এখন পট সহ রেডি, এটাকে আমি সিঁড়ির পাশে রেখে দিলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।